আসসালামু আলাইকুম, হোম নিউমার্কেটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আইসক্রিমের কিন্তু 6টা কালার আবার রিস্টক হয়েছে, যাদের যতটুকু চাই আপনারা নিয়ে নেবেন। দ্রুত দ্রুত কালারগুলো দেখাই দিচ্ছি, অনেকে নতুনও দেখতেছেন, যার কারণে আমাদের অবশ্যই সবগুলো কালার আপনাদের রিভিউ দিতে হবে। এইটা হলো ক্যাটালগের যে কালারটা, প্রথম যে হিটলিস্ট কালারটা ছিল আইসক্রিমের, এটা কিন্তু ওইটা আছে। ডোনা এখানে আসেন, এই হলো গিয়ে আইসক্রিমের কালারটা। তো দেখতে থাকেন, এগুলো কিন্তু আসলে কোয়ালিটির অনেক কিছু ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে যেটা আসলে যারা অভিজ্ঞতা আছে তারাই বুঝবেন। এগুলো প্রিমিয়াম 100% কটনের উপরে আছে চিকেন কাজগুলো সম্পূর্ণ। তো এগুলো যারা নতুন দেখতেছেন জানেন, এগুলো পুরনো যারা তারা জানেন। এভাবে ফ্রেশ বোরিং হয়, পিওর কটনের উপরে কাজগুলো হয়। এখন লিলেনের উপরেও বের হয়েছে, বাটারফ্লাইয়ের উপরেও এই কাজগুলো বের হয়েছে। মানে কি ওইটা ডাবলেরও বেশি কিন্তু আমাদের এগুলোর খরচ হয়। আলহামদুলিল্লাহ আমরা সব সময় ট্রাই করি হাজারো কপি হোক, কিন্তু আমাদের কোয়ালিটির যে একটা ব্যাপার সেটা আমরা সবসময় নির্ণয় করার চেষ্টা করি, যেন এমন একটা কোয়ালিটি আপনাদের বিন্দুমাত্র কোনো কমপ্লেন না থাকে। তো এই হলো গিয়ে আইসক্রিমের যে আমাদের ক্যাটালগ কালার, আর আমাদের প্রাইস থাকতেছে অনলি 1100 টাকা। তো এখানে কিন্তু আপনার দুইটা কালার আছে, আমি আপনাদেরকে এটা একটু শিওর করে দিচ্ছি। একটা হলো ড্রাগন কালার, একটা হলো টমেটো কালার। এখানে কিন্তু দুইটা কালার, ক্যামেরা জানি না কতটুকু বুঝতে পারবেন। একটা রানী কালার অথবা ড্রাগন কালার বলতে পারেন, একটা টমেটো কালার। এখানে কালার কিন্তু দুইটা, এটা হলো রানী কালার অথবা ড্রাগন কালার ভাবতে পারেন, এটা টমেটো কালার। তো এই হলো গিয়ে, এইটারও আমরা একটু ধরে দেখাই দিচ্ছি। এই হলো রানী কালারের পিডিএফটা, এন্ড এই হলো, ধরে রাখেন এটা আমরা খুব কম সময় আপনাদেরকে দিয়ে দিব, খুব কম সময়। যাদের যেটা চাই আপনারা দ্রুত দ্রুত নিয়ে নেবেন, যার যেটা চাই। এই হলো ওড়নাটা, এই হলো ওড়নাটা। তো এই হলো প্যান্ট। এগুলো কিন্তু বারবারই বলবো, এখন বাটারফ্লাইতে পর্যন্ত এগুলোর কিন্তু কি করে আপনি কাজ করে দিয়ে দেয়। আমাদের এগুলো 100% প্রিমিয়াম কটনের উপরে আছে। আচ্ছা, এইটার ওড়নাটা দাঁড়ান দেওয়া হয়েছে, আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। এই হলো টমেটো কালারটা পেয়ে যাচ্ছেন, তো দেখতে থাকেন। আচ্ছা, টমেটো কালারটা একটু হোল্ডে রাখি, এটা আপনাদেরকে দেবো। অ্যান্ড আমার কাছে কিন্তু এইটাও অনেক বেস্ট ওয়ান লাগে। এটা এত সুন্দর একটা কাঠালি লেমন, এত বিউটি একটা কালার, আসলে এটা আপনার কাছে পেলে বুঝতে পারবেন যারা অনলাইনে নেবেন। আর অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা চাঁদনীচক মার্কেট 1 নাম্বার বিল্ডিং, সিজান পয়েন্টের ৩য় তলা, হোম নিউমার্কেট, দোকান নাম্বার 53/9/10। যারা একেবারেই নতুন আসবেন তাদের জন্য আমরা বলে দিচ্ছি সহজে আসতে পারবেন। চাঁদনীচক মার্কেটের যে মূল সাইনবোর্ডটা আপনারা আসলে দেখতে পাবেন, ঠিক মূল সাইনবোর্ডের নিচে দাঁড়ায় বাম পাশে তাকালেই একটা সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ি ধরে তিনতলায় আসলেই পেয়ে যাবেন হোম নিউমার্কেট। আশা করি সবাই ভালো আছেন, দেখতে থাকেন। আমরা প্রতিনিয়তই আপডেটগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি, দিয়ে যাব ইনশাআল্লাহ। এই হলো টমেটো কালারটা, ধরে রাখেন এটা। আচ্ছা, এইরকম আপডেট পেতে চাইলে আমাদের শোরুম ভিজিট করবেন অথবা পেজ ভিজিট করবেন, আপনারা প্রতিনিয়তই আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হলো পুরো ডিজাইনটা। প্রতিনিয়ত আপডেট পেতে চাইলে আমাদের পেজ অথবা শোরুম ভিজিট করলেই আপডেটগুলো পেয়ে যাবেন। তো টমেটো কালারের পরে আছে একেবারে ব্রাইট বেবি পিঙ্ক, যেটাকে বলি একেবারে বেবি যেটা হয় ওইটাই কিন্তু এটা আছে। কেউ ডিপ ভাববেন না, খুবই বেবি পিঙ্ক, খুবই ব্রাইট একটা পিঙ্ক, জাস্ট শীতল করে দেওয়ার মতো একটা কালার। চোখটা একেবারে শীতল হয়ে যাবে যে এই রঙের দিকে তাকাবে, এতটাই শীতল রং আছে এটা। তো এই হলো এইটার ওড়নাটা, আপনাদের ধরাটা ঠিকঠাক আছে। আচ্ছা, এরপরে দেখাই দিব প্যান্ট। আর বারবারই বলছি আসলে এগুলোর কোয়ালিটি হরেক রকম কোয়ালিটি আছে। আমাদের কাছে যেটা পাচ্ছেন সৃষ্টির শুরুর যে বেস্ট কোয়ালিটি সেটাই কিন্তু পাচ্ছেন। তো এই হলো পুরো ডিজাইনটা, লাস্টে পাচ্ছেন ব্ল্যাকটা, সেটা দেখাতে হবে। আচ্ছা, দেখাই দিচ্ছি আমরা। তো এগুলো আপডেট পেতে চাইলে শোরুমে চলে আসবেন। আর আমাদের কিন্তু এখন জমজমের মেলা চলতেছে, এত ডিজাইন আছে, এত আমাদের রানিং হয়েছে, আলহামদুলিল্লাহ হিউজ ডিমান্ড আছে, হিউজ ডিমান্ড আছে। তার কারণ আমরা বাজারের লোকাল যে কোয়ালিটি সেটা না, আমাদের কোয়ালিটিটা একটু স্পেশাল। আসলে আপনারা একটা প্রোডাক্ট 30-40 টাকায় বেশি যখন নেবেন তখন আসলে এতটা ডিস্টেন্স কোয়ালিটি আপনারা কেউ হয়তো অনেকে বুঝবেন না। 800 টাকাও জমজম পাবেন, বাট আমাদের কোয়ালিটি যেটা 800 টাকা না, 800 টাকা না, 900 টাকা নিলেও আপনি তার থেকেও ভালো পাবেন আমাদের 850 টাকারটা। কারণ আমরা এমন একটা কোয়ালিটি দিচ্ছি যেন কোনো রকম কমপ্লেন না হয়। আর বাজারে প্রাইস মেনশন করতেছে, কম মেনশন করতেছে, আমরা কোয়ালিটি মেনশন করতেছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।